নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে শরীরকে সুস্থ রাখতে ছোলার ছাতু দিয়ে একদম প্রাণ ঠান্ডা করা তিনটে ড্রিঙ্কস রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিগুলো আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিগুলো শুরু করা যাক। ফার্স্ট ড্রিঙ্কটি বানানোর জন্য এখানে একটি মিক্সির জার নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই একই চামচের মাপে 2 চামচ ছোলার ছাতু। যে কোনো ভালো কোম্পানির আপনারা ছোলার ছাতু এখানে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু বেশি বিট লবণ। বিট লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে দেখুন আমি একটি চাট মশলার প্যাকেট নিয়েছি, এখান থেকে সামান্য কিছুটা, একদম সামান্য চাট মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, যদি না দিতে চান নাও দিতে পারেন। 1 চামচ মতো গোটা জিরে শুকনো খোলায় ভালো করে ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেই গুঁড়ো সামান্য কিছুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি যে গ্লাসের মাপে এটা বানাচ্ছি তার হাফ গ্লাস নর্মাল টেম্পারেচার জল এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ গ্লাস ঠান্ডা জল। এবার এটাকে ঢাকা দিয়ে বেশ কয়েকবার ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকে বন্ধ করে দিচ্ছি। চলুন এবার এটাকে গ্লাসে ঢেলে নিই। আর আমাদের ফার্স্ট ড্রিঙ্ক ছাতুর বাটার মিল্ক একদম রেডি। আমাদের দ্বিতীয় ড্রিঙ্কটির জন্য মিক্সি জারের মধ্যে সেই 2 চামচ টক দই নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এখানে ছাতু। ওই একই চামচের মাপে এখানে আমি 2.5 চামচ ছাতু ব্যবহার করলাম। আগে আমি 2 চামচ ছাতু ব্যবহার করেছিলাম, তবে এক্ষেত্রে আমি 2.5 চামচ ছাতু ব্যবহার করলাম। আর এখানে 1.5 কিউব গুড়ের ব্যবহার করেছি। আমার কাছে গুড়ের কিউব আছে, সেখান থেকে আমি 1.5 কিউব গুড় ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা, ওই প্রায় হাফ টিস্পুন মতো বিট লবণ। আর সেই একইভাবে দুটো গ্লাসে আমি হাফ হাফ করে নিয়ে নিয়েছি ঠান্ডা জল আর নর্মাল টেম্পারেচারের জল। এবার এই দুটোই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ড্রিঙ্কটির ক্ষেত্রে কেউ চিনির ব্যবহার করবেন না, যদি গুড় না থাকে তাহলে মিছরি গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। এবার ঢাকা দিয়ে এটাকেও ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। এই ড্রিঙ্কটাকে ততক্ষণ পর্যন্ত ভালো করে ঘুরিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না গুড় একদম ভালোভাবে গলে যায়। দেখুন অনেকক্ষণ আমি করে নিয়েছি এবং গুড় গলেও গেছে। এবার এটাকে আমি বন্ধ করে দিলাম। এটাকেও গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমাদের দ্বিতীয় ড্রিঙ্ক ছাতুর লস্যি একদম রেডি।
আমাদের তৃতীয় ড্রিঙ্কটির জন্য আমি এখানে একটি কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ ছাতু। চামচটা দেখতেই পাচ্ছেন কত বড় চামচ, সেই চামচের 3 চামচ ছাতু এর মধ্যে দিয়ে দিলাম। আর ছোট্ট একটা কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর সামান্য একটু পেঁয়াজও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো বিট লবণও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সেই যে জিরে ভালো করে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, তার সামান্য কিছুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক টুকরো পাতিলেবু এখানে নিয়ে নিয়েছি, এবার সেটাকে ভালো করে নিংড়ে এর মধ্যে রসটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি সম্পূর্ণ ঠান্ডা জলের ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারের জলও ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে চামচ দিয়ে আমি গুলে নিচ্ছি। দেখুন ভালো করে গুলে নিয়েছি আর রেডি হয়ে গেছে বিহারের বিখ্যাত সুস্বাস্থ্যকর ও সুস্বাদু ছাতুর শরবত। ছোলার ছাতু দিয়ে খুব হেলদি কিন্তু খুব টেস্টি 3 ধরনের ড্রিঙ্কস একদম রেডি। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।